নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি ২রা পৌষ ১৮ই ডিসেম্বর শুক্রবার, অর্থাৎ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২রা পৌষ ১৮ই ডিসেম্বর শুক্রবার। আজকে সূর্যোদয় ৬টা 17, সূর্যাস্ত 4টে 51, চতুর্থী রাত্রি ৫টা 19, শ্রবণা নক্ষত্র রাত্রি ১০টা 29, ব্যাঘাত যোগ রাত্রি ৫টা 48, বৃষ্টিকরণ রাত্রি ৫টা 19 গতে, ববকরণ শেষ রাত্রি ৫টা 17 গতে, বালবকরণ। আজ অবশ্যই দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ রাশি, মেষ ফাঁকা, বিষেতে যথারীতি বসে আছে রাহু, রাহু বিষেতে বসে আছে মৃগশিরা নক্ষত্রে। এরপরে সবই ফাঁকা, অর্থাৎ মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা ফাঁকা। বৃশ্চিকে শুধুমাত্র দুটো গ্রহ, শুক্র ও কেতু। শুক্র বৃশ্চিকে বসে আছে অনুরা নক্ষত্রে এবং কেতু বৃশ্চিকে বসে আছে জ্যেষ্ঠা নক্ষত্রে। এরপরে ধনু, ধনুতে দুটি গ্রহ, রবি এবং বুধ। রবি ধনুতে বসে আছে মূলা নক্ষত্রে এবং বুধ ধনুতে বসে আছে মূলা নক্ষত্রে। এরপরে মকর, মকরে তিনটি গ্রহ, চন্দ্র, বৃহস্পতি এবং শনি। বৃহস্পতি এবং শনি উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং চন্দ্র শ্রবণা নক্ষত্রে বসে আছে। এরপরে কুম্ভ, কুম্ভ ফাঁকা। মিনে, মিনে মঙ্গল, মঙ্গল মিনে যথারীতি রেবতী নক্ষত্রে বসে আছে। এবার আমি 12টি রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনে কর্ম উত্থান ঘটবে, বিভিন্ন স্থান থেকে আপনার কর্মের জোয়ার আসবে, কর্মের খবর আসবে। আর্থিক দিক দিয়েও শুভ। বিদ্যায় যেটুকু বাধা আছে আপনি মনোসংযোগ আনলে তা কাটিয়ে উঠতে পারবেন। তবে সন্তানের সঙ্গে আপনার ব্যবহার ভালো যাবে না, সন্তান আপনার সঙ্গে শত্রুতামূলক আচরণ করবে, তাই জন্যে আপনার মনে অবশ্যই দুঃখ আসতেই পারে মেষ রাশি। এছাড়া আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে। এছাড়া শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান। মেষ রাশি প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে মিশ্র ফলদায়ক। আর্থিক দিক দিয়ে শুভ হলেও কর্মস্থানের অতিরিক্ত পরিশ্রম আপনার শরীরে একটুখানি ক্লান্তি আনবে, শারীরিক সমস্যা তৈরি করতে পারে। তবে বিদ্যায় বাধা থাকলে তা কেটে যাবে।
সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তবে শত্রুরা তার সামর্থ্য হবে না, কারণ আজকের দিনে অবশ্যই শত্রুনাশ যোগ তৈরি হয়ে গেছে। বিদ্যা তো বললাম। এছাড়া আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন বৃষ রাশির জাতক জাতিকা। এরপরে মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক থেকেও শুভ। তবে বিদ্যার বিষয়ে হঠাৎ বাধা আপনার মনে দুশ্চিন্তা আনতে পারে এবং সন্তানের সঙ্গে আপনার শত্রুতামূলক ব্যবহার তৈরি হবে, তাই জন্যে আপনার মনে নানা ধরনের কষ্ট আসতেই পারে। শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে মিথুন রাশি খুব সাবধানে থাকতে হবে। শত্রুরা নানা ধরনের ক্ষতি করার চেষ্টা করছে, তাই মিথুন রাশি সাবধান। প্রেম আজকের দিনে আসবে, তবে প্রেম এলেও বিয়ের আলোচনা আজকের দিনে করা ঠিক হবে না মিথুন রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশিটি কথা সেটি হচ্ছে অবশ্যই কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনে অবশ্যই নানাভাবে চিন্তা বৃদ্ধিদায়ক। আপনার চিন্তা আসবে অর্থচিন্তা, চিন্তা আসবে কর্মের, অর্থাৎ আর্থিক দিক দিয়ে কিছুটা টানাটানি যেতে পারে। কর্মস্থানে অবশ্যই আপনাকে প্রতিযোগিতামূলক কোনো কার্যে নামতে হতে পারে। আপনার বিদ্যাভাগ্য শুভ, সন্তান অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে, সন্তান আপনার মুখ রাখবে, তবে শরীর ভালো যাবে না। কর্কট রাশি শরীর সম্পর্কে সাবধান, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে তাও সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন কর্কট রাশি জাতক জাতিকা। এরপরে যে রাশিটি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, তবে কর্মস্থানে অতিরিক্ত পরিশ্রম বিষয়ে সাবধান এবং কর্মস্থানে কিছুটা অনিশ্চয়তা আজকের দিনে দেখা যাবে। শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান, তবে বিদ্যায় বাধা কেটে যাবে। সন্তানের সঙ্গে শুভ সম্পর্ক তৈরি হবে সিংহ রাশি। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি অবশ্যই আর্থিক দিক দিয়ে খুবই শুভ। কর্মস্থানে আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ হবে, আপনার প্রশংসা সবাই করবে, তবে সন্তানের ব্যবহার আপনার ভালো লাগবে না। সন্তানের উল্টোপাল্টা কথায় আপনার মনে দুঃখ আসতেই পারে। শরীর সম্পর্কে সাবধান, বিদ্যায় বাধা এবং বিদ্যায় অগ্রগতি কিছুটা থেমে যাবে। আপনার প্রেম আজকের দিনে আসবে, তবে প্রেম এবং বিয়ের ব্যাপারে আজকের দিনে না এগোনোই ভালো কন্যা রাশির জাতক জাতিকাদের। তবে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই কন্যা রাশিদের সে বিষয়ে সাবধান। এরপরে যে রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই শারীরিক দিক দিয়ে কিছুটা চিন্তা বৃদ্ধিকারক।
আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ, তবে কর্মস্থানে কিছুটা শত্রুতা এবং কিছুটা গণ্ডগোলের কারণে আপনার কাজকর্ম পণ্ড হতেই পারে। শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে। তবে যে বিষয়ে অবশ্যই তুলা রাশিদের শুভ তা হচ্ছে সন্তান। সন্তান আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, সন্তানের গুড রিলেশনে আপনার মনে আনন্দের উদয় হবে। এছাড়া তুলা রাশি অবশ্যই যে বিষয়ে আপনাকে ভাবার দরকার নেই তা হচ্ছে বিবাহ এবং প্রেম, কারণ আজকের দিনে প্রেম আসবেই এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন তুলা রাশি জাতক জাতিকা। এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে অবশ্যই শুভ, বিশেষ করে আর্থিক দিক দিয়ে শুভ। কর্মস্থানে অবশ্যই আপনার চিন্তা কিছুটা বাড়বে, তবে বিদ্যায় বাধা কেটে যাবে এবং সন্তান আপনার সঙ্গে অবশ্যই ভালো রিলেশন করবে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সেদিক দিয়ে সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা বলবো সেটি হচ্ছে অবশ্যই ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক থেকেও শুভ। তবে ধনু রাশিদের আজকের দিনে সন্তানজনিত কিছু কষ্ট আপনাকে সহ্য করতে হবে। সন্তানের শরীরে কষ্ট, সন্তানজনিত চিন্তা আপনার জীবনে বৃদ্ধি পাবে। তাছাড়া ধনু রাশিদের বিদ্যায় বাধা আজকের দিনে অবশ্যই চলবে। তবে ধনু রাশি আজকের দিনে কিছুটা সুযোগ পাবে, শত্রুরা ক্ষতি করতে পারবে না। প্রেম আজকের দিনে আসবে, তবে প্রেম এলেও প্রেমে পড়া উচিত হবে না, তবে বিয়ের আলোচনা কম বেশি করতেই পারেন ধনু রাশি জাতক জাতিকা। এরপরে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই শুভাশুভ মিশ্র ফল দেয়। আর্থিক দিক দিয়ে শুভ, কর্ম বিষয় শুভ, তবে বিদ্যায় বাধা আপনার কিছুটা থাকবে, তবে সেইটি বাধাটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। তবে মকর রাশি যে বিষয়ে সাবধান তা হচ্ছে শরীর। শরীরে বড় বালাই, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তবে বিদ্যায় বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন। সন্তান আপনার সঙ্গে ভালো রিলেশন করবে, সে ব্যাপারে কোনো দ্বিমত নেই মকর রাশি। তবে প্রেম আজকের দিনে এলেও বিয়ের আলোচনা মোটেও করতে যাবেন না মকর রাশির জাতক জাতিকা। এরপরে অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই শুভ ফলদায়ক। আর্থিক দিক দিয়ে আপনার কোনো নতুন যোগাযোগ মনে আনন্দের উদ্রেক করবে এবং অবশ্যই আজকের দিনে নতুন কোনো যোগাযোগ আপনার হবে, বিশেষ করে কর্মক্ষেত্রে। এমনকি বাইরে থেকে কোনো কাজ বা চাকরির অফার এলেও আপনি অবাক হবেন না আজকের দিনে। তাছাড়া আপনার বিদ্যায় যেটুকু বাধা তা খুবই নগণ্য, আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার সন্তান আপনার সঙ্গে ভালো রিলেশান করবে, সন্তানজনিত সুখে সুখী হবেন কুম্ভ রাশি। তবে যে বিষয়ে কুম্ভ রাশিদের সাবধান থাকতেই হবে তা হচ্ছে শরীর এবং শত্রু।
শরীর সম্পর্কে সাবধান, নানা ধরনের রোগ ভোগের পূর্ণ সম্ভাবনা আছে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই কুম্ভ রাশি সেই বিষয়ে আপনাকে সাবধানে থাকতে হবে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন কুম্ভ রাশি জাতক জাতিকা। এরপরে মীন রাশি। মীন রাশি আজকের দিনে শরীর ভালো যাবে না, শরীরে নানা কষ্ট আপনাকে ঘিরে ধরবে। সন্তানেরও অবশ্য শারীরিক দিকটা ভালো যাবে না, তবে অবশ্যই সন্তান আপনার মুখ রক্ষা করবে। সন্তানের রেজাল্টে আপনি নিজেকে গর্বিত অনুভব করতেই পারেন। আর্থিক দিক দিয়ে শুভ হলেও কর্মস্থানে নানা জটিলতা আপনার মধ্যে চিন্তা বৃদ্ধি করবে। তাই এছাড়া মীন রাশি রাস্তাঘাটে চলাচলে বিশেষ সাবধানতা অবলম্বন করা আজকের দিনে কর্তব্য। দুর্ঘটনার কারণে কোনো আঘাত লাগার পূর্ণ সম্ভাবনা আছে মীন রাশির জাতক জাতিকাদের। আপনার শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে অবশ্যই কিছুটা সাবধানে থাকতে হবে মীন রাশি। প্রেম আজকের দিনে আসবে, তবে প্রেম এলেও বিয়ের আলোচনা করা মোটেও ঠিক হবে না মীন রাশির জাতক জাতিকাদের। সুতরাং আজকের এই ভিডিওয় আমি 18ই ডিসেম্বর শুক্রবার 12টি রাশির কী রাশিফল হবে তা প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।